ঘাটালের প্রত্যন্ত গ্রামে দেব পৌঁছতেই টলিউড সুপারস্টারকে চুমুতে চুমুতে ভরিয়ে দিলেন গৃহবধূ থেকে শুরু করে বয়স্ক মহিলারা। মঞ্চে উঠে স্বপ্নের হীরাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে আবেগে ভাসলেন এক তরুণী। নিজের হাতে গলায় মালা পরিয়ে বেজায় খুশি আর এক তরুণী। আজ বুধবার ঘাটালের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীমন্তপুরে ভোট প্রচারে যান দেব। সিনেমার পর্দার স্বপ্নের নায়ককে সামনে পেয়ে এভাবেই আবেগে ভাসলেন মহিলারা। শ্রীমন্তপুর থেকে মনসারাম করের রিপোর্টে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
সৃষ্টি করেছেন। তিনি আমাদের গর্ব, আমাদের মর্যাদায় আরো বেশি উত্তরণের জায়গায় নিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় সাংসদ, কন্টেস্টিং ক্যান্ডিডেট। তিনি কখনো কাউকে কটু কথা বলেন না। তিনি রাজনীতিতে সৌজন্যতা, শিষ্টাচার মেনটেন করেই চলেন। খারাপ কথায় তাকে আক্রমণ করা হয়েছে, কিন্তু তিনি কখনোই সেই খারাপ কথার যোগ্য কথা খারাপ কথায় ফিরিয়ে দেননি। আমরা অনেক অনেক ধন্যবাদ। আমরা এই সাংসদকে পেয়ে আমরা আপ্লুত। আমরা ধন্যবাদ জানাই সম্মানীয় সাংসদ দ্বিতীয়বারের আজকের এই শ্রীমন্তপুর।
যাই হোক, আমাদের আজকের যে নির্বাচনী প্রচার সভা, দেব তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলেন। আগামী 25শে মে নির্বাচনে দেবকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং ঘাটাল মাস্টার প্ল্যানকে কার্য।